কক্সবাজার আসবো বলে প্ল্যান করতেছেন, কিন্তু বন্ধু বান্ধব কেউ রাজি হচ্ছে না বা সময় দিয়ে বলতেছে আজকে না কালকে যাব। একা চলে আসুন ভাই, একা একা। এই যে দেখেন একা চলে আসছি আমি। ও একা একা হচ্ছে মজা করার আরেকটা দিক হচ্ছে আপনি যেখানে খুশি যখন খুশি সেখানে যেতে পারবেন, ইচ্ছে মতো ঘুরতে পারবেন। এই যে দেখেন ঢেউটা এসে যখন আপনার গায়ে স্পর্শ করবে, আল্লাহ কি যে ভালো লাগতেছে আমি বলে বোঝাতে পারবো না। আপনার আমি বলবো আপনি ডিপ্রেশনে আছেন, আপনি যে কোনো সমস্যাতে আছেন, আপনি জাস্ট চলে আসুন, জাস্ট চলে আসুন। ও ভাই ঢেউটা অনেক বড় ছিল, চলে আসুন, আপনার মন অটোমেটিকলি ভালো হয়ে যাবে। এই বিশাল বড় বড় ঢেউ দেখলে আপনার মন অটোমেটিকলি ভালো হয়ে যাবে, আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি। তো আর কি বলবো, কিছু বলার নাই, শুধু চিল আর চিল। ও একা একা নিজেকে বিনোদন দেওয়ার জন্য কক্সবাজার ট্যুর আপনার জন্য হতে পারে বেস্ট কিছু একটা। ধন্যবাদ সবাইকে, এনজয় your time, Allah Hafiz.